দেখুন, আমরা যারা কোরবানি করার জন্য প্রস্তুতি নিয়েছি, এটা মানুষকে দেখানোর জন্য নয়, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। আল্লাহর একটা বিধান, আল্লাহর একটা হুকুম, এটা আমাদেরকে মানতে হবে, মানাটা কর্তব্য। সেই দিকে লক্ষ্য রেখে যারা অবুঝ, আমি প্রত্যেকটা অভিভাবক, মুসলিম অভিভাবক গার্জেনদের বলবো যে আপনার ছেলেটা, আপনার অবুঝ ছেলেটা, আপনার অবুঝ ছেলেটা যেন কোনো মাংসের ছবি, রক্ত মাংসের ছবি বা মানে পশুর ছবি, এই যে আপনি সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে হোক, হোয়াটসঅ্যাপে হোক, শেয়ার অমুক তমুক এটা সেটা, এগুলো করবেন না। এতে করলে ইসলামের ক্ষতি হবে। আমরা ভারতবর্ষের মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, আমরা এখানে বস বসবাস করি। এখানে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে অন্যান্য অমুসলমান ভাইরা রয়েছেন, ওরা আমাদের ভাই, আ ওরা আমাদের ভাই, ওদের আমাদের ব্যবহারে যেন ওরা কষ্ট না পায়, দুঃখ না পায়, এটা মাথায় রাখবেন, এটা মাথায় রাখবেন। সকলের কাছে আমার করজোর আবেদন, করজোর আবেদন, বিশেষ করে তরুণ নবযুবক যুবক ভাইদের বলবো, যুবক ভাইদের বলবো যে এমনটা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার পশু, আপনার কুরবানি, আপনার কুরবানির মাংস সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন না, পোস্ট করবেন না, রক্ত মাংস পোস্ট করবেন না, জি থালাতে করে এগুলো রান্না করে পোস্ট করবেন না। এটা শরীয়ত সবচেয়ে আমাদের কি বলছেন খারাপ এবং খুবই খুবই খারাপ। অতএব লোক দেখানো হবে, এটা আপনার কোরবানি কবুল হবে না। রিয়াকারি হবে, লোক দেখানো হবে, এটা আপনার কোরবানি কবুল হবে না। আমরা কোরবানি করছি আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য। আল্লাহ কিসে রাজি হবে এ বিদ্যা বুদ্ধি আপনার আমার সবারই আছে, সেটা মাথায় রেখে সকলের কাছে করজোর আবেদন, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন সচেতন হওয়ার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। আসসালামু আলাইকুম। পিতা আদমের যুগ থেকে কোরবানি চালু হয়েছে, আদি পিতা আদমের যুগ থেকে কোরবানি প্রচলিত রয়েছে। বলবেন কেমন করে? আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম নবী হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাম। আর আদমের যখন সন্তান হতো, একটা ছেলে হতো, একটা মেয়ে হতো, একটা ছেলে হতো, একটা মেয়ে হতো। প্রথম পক্ষের একটা মেয়ের সঙ্গে দ্বিতীয় পক্ষের একটা ছেলের বিয়ে পড়ানো হতো, বিয়ে দেওয়া হতো। আল্লাহ রাব্বুল আলামিনের হযরত আদম আলাইহিস সালামের যে হাবিল আর কাবিল দুই দুই সন্তান, হাবিলের কি বলছেন, হাবিলের সঙ্গে কি বলছেন আপনার আকলিমার জন্ম, আর আকলিমা হয়েছিল, আর কাবিলের সঙ্গে হয়েছিল যে লিউজা বলে একটা মহিলা। কিন্তু আকলিমা দেখতে সুন্দরী, এই সুন্দরীর জন্য বলল আমি একে বিয়ে করব। বাপ বলল, বেটারে এটা নিয়ম নয়, ওই পক্ষের বোনটাকে তোকে বিয়ে করতে হবে। শরীয়তে তখনকার দৃষ্টিতে এইরকম নিয়ম ছিল, এইরকম আইন ছিল। বাপের কথায় অবাধ্য হওয়ার জন্য আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম দুটো সন্তানকে ডেকে বললেন, তোমরা কোরবানি করো, যার কোরবানি কবুল হবে তার সঙ্গে তার বিয়ে দেওয়া হবে। যে তখনকার কোরবানি কেমন, যে নির্জন পাহাড়ের জায়গায় যে দুম্মাক বলি দেওয়া কোরবানি করা হতো, আর আসমানি আগুন থেকে আল্লাহর তরফ থেকে আগুন এসে কোরবানিটা জ্বালিয়ে কাবাব করা হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন যদি ওই রকম নিয়ম হতো যে যে কোরবানি দিবে তার কোরবানি আসমানি থেকে কি বলছেন আসমানি আগুন থেকে কোরবানি জ্বালিয়ে দেওয়া হবে, খোদার কসম করে বলি বেনামাজিরা ভয়ে কোরবানি দিত না। জি বেনামাজিরা ভয়ে কোরবানি দিত না যে আমার কোরবানি কবুল হবে না। যারা সুদের টাকায় গরু কিনেছে, যারা লটারির টাকায় গরু কিনেছে, যারা বাটপারি করে গরু কিনেছে, যারা দালালি করে গরু কিনেছে, তাদের একটু ভয় হতো যে আমার কোরবানি মনে হয় কবুল হবে না। বাহরহাল বন্ধুরে আমার, ভাইরা আমার, বহু আলেমে দ্বীনের কাছ থেকে কোরবানি প্রসঙ্গে আপনারা অনেক কথা আলোচনা শুনেছেন। সার কথা হচ্ছে এটাই, আমরা ভারতবর্ষের মুসলমান, আজকে ভারতবর্ষের মুসলমানরা বিভিন্ন জায়গায় গোহত্যার নামে মার খাচ্ছে, কখনো গরুর মাংস আছে বলে পিটিয়ে মারা হচ্ছে, ট্রেন থেকে ফেলে দেওয়া হচ্ছে। তাই আগত দিনে সামনে সামনে আপনার মার্চের আপ কি বলছেন জুন সাতই জুন সাতই জুন আপনার আগামী শনিবার কোরবানি। সেই কোরবানিকে সামনে রেখে দুটো কথা বলবো, জোরহাত করে সমস্ত মুসলমান ভাইদের বলবো, নির্জন নিরিবিলি জায়গায়, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় জিয়া আপনার কি বলছেন কোরবানি করবেন। কোরবানি করার পরে কোরবানি করার পরে উচ্ছিষ্ট যেগুলো হাড় হাড্ডি এটা সেটা জি আপনার এখানে সেখানে ফেলে রাখবেন না। ইসলাম আল্লাহর রাসূল বলেছেন পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আপনি মাংস নিয়ে বাড়ি চলে যাবেন, সেখানে রক্ত পড়ে থাকবে, কি বলছেন আপনার ভুঁড়ির এ পড়ে থাকবে, এমনটা যেন না হয়। আপনার কোরবানিতে প্রতিবেশী কোনো অমুসলিম অমুসলমান অন্য সম্প্রদায়ের মানুষ যেন আঘাত না পায়, কষ্ট না পায়, দুঃখ না পায়। দ্বিতীয় কথা বলবো, যারা সোশ্যাল মিডিয়ায় কোরবানির মাংস পোস্ট করেন পোস্ট করেন টাঙিয়ে ঝুলিয়ে রেখে সেটা পোস্ট করেন যে আমার মাংসটা সবচেয়ে ওজন ওজনওয়ালা, আমার মাংসটা চর্বিওয়ালা, বিভিন্ন ফ্লেটে অমুক তমুকে আপনারা হাইলাইট করছেন, জোরহাত করে বলবো এমনটা করবেন না। কেন এটা আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, মানুষকে দেখানোর জন্য নয়, এটা আল্লাহর নৈকট্য লাভের জন্য। আমরা আল্লাহর নৈকট্য লাভের জন্য কোরবানি করব, আল্লাহর আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করব।
বন্ধুরে আমার, যখন সোশ্যাল মিডিয়ায় আপনি কোরবানির মাংস পোস্ট করবেন, কোরবানির আপনি গোশত পোস্ট করবেন, কোনো রাং কি বলছেন পোস্ট করবেন, খাসির মাংস পোস্ট করবেন, এটা আল্লাহকে খুশি করা হবে না, বরং আল্লাহতে বেজার হবে, আল্লাহ নারাজ হবে। আপনার কোরবানি তখনই কবুল হবে যে আপনি চায়ের দোকানে বলবেন সকালবেলায় কোরবানি করার পরে, এ গ্রামে এ মহল্লায় আমার কোরবানিটা সবচেয়ে দামি কোরবানি ছিল। এটা অহংকার, জি এটা অহংকার, এটা অহংকার। যে হিন্দু ধর্মে পুরাণের একটা কথাই বলা হয়েছে, তুমি জয় কালী জয় কালী বলে বলি দাও ষড়রিপুগণে, যে কালীকে কালীর সামনে পাঁঠা বলি দেওয়ার আগে ষড়টা রিপু বলি করতে বলেছেন। ষড়টা রিপুকে, ষড়টা রূপে কি মানুষের মধ্যে থাকে লোভ, অহংকার, অহমিকা, মৎসর্য, এই ছটা রিপু আপনাকে দমন করতে হবে। ইসলাম ধর্মে এটাও বলা হয়েছে, আপনার কোরবানি তখন আল্লাহর দরবারে কবুল হবে যখন আল্লাহর কাছে আল্লাহর কাছে রক্ত মাংস পৌঁছায় না, পৌঁছায় তার তাকওয়া, পৌঁছায় তার তাকওয়া। আপনার তাকওয়া তখন আল্লাহর দরবারে কবুল হবে, আপনার কোরবানি তখন আল্লাহর দরবারে কবুল হবে যখন আপনার আপনার মধ্যে ফরজকারিতা থাকবে। অনেক ভাই বলে জি টাকা দিয়ে কোরবানি করেছি, এতে নখ চুল কাটার কি সম্পর্ক আছে? কিন্তু না, আমার রাসূল চোদ্দশো বছর আগে বলেছেন, যখন কোরবানি তোমরা চাঁদ দেখবে তখন তোমরা করবে কি, আ নখ চুল এটা সেটা সেভ করবে না। অনেক ভাইকে দেখি চাঁদ উঠেছে বলে দাড়ি, কি ব্যাপার ভাই দাড়ি খুচখুচ হয়ে গেল জি, রাখলে নাকি? বলে না, বলে সাহেব চাঁদ উঠেছে। এই চাঁদের কটা দিন সুবহানাল্লাহ, আর কি বলছেন আপনার সেলুনে যায় না, নাপিতের কাছে যায় না, আর যে ঈদের নামাজ পড়ে এলো, কোরবানির চাঁদ নামাজ পড়ে এলো, কোরবানি হয়ে গেল, বৈকাল বেলায় দেখছি তার মুকুর মুখ চিকন হয়ে গেল। কি ব্যাপার ভাই? বলছে কাটাটা সুন্নাত, আপনারাই তো বলেন কাটাটা সুন্নাত, তাই দাড়ি কেটেছি। হাইরে হতভাগা, সুবহানাল্লাহ। আমি এর আগেও বলেছি, আবারও বলছি, আপনার কোরবানি তখন আল্লাহর দরবারে কবুল হবে যখন আপনার ব্যক্তি জীবনে সালাত থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ থাকবে। নামাজবিহীন মুসলমান হওয়া যায় না। আল্লাহ রাসূলকে সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, ও আল্লাহর নবী, আপনি বলুন মুসলমান আর কাফের মধ্যে পার্থক্য? সাড়ে চোদ্দশো বছর আগে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা সালাত কায়েম করবে তারা, যারা নামাজ পড়বে তারা মুসলমান, আর যারা নামাজ পড়বে না তারা মুসলমান, মুশরিক, বেদিন, বিধর্মী। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোরবানি করার আগে আপনার ব্যক্তি জীবনে যেন আপনাকে নামাজি বানান, নামাজ পড়ার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। সময় হয়ে গেছে, পিছনে বক্তা আছে, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, আ মাশাআল্লাহ উনি এসে গেছেন, আমার পরে পরে আসবেন, আলোচনা রাখবেন। আমি ছোট দরের মানুষ, দুটো কথা আপনাদের সামনে রাখলাম, বলার মধ্যে ভাষাকাণ্ডে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমি অন্য ধর্মের মানুষ, ইসলামের আলো পেয়ে, ইসলামের দিন পেয়ে আমি একদিন ইসলাম কবুল করেছি। আল্লাহর দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো ইমান ও ইয়াকিনের সহিত হক কথা বলে দিনের খিদমত করে দুনিয়া থেকে যেন যেতে পারি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।